ছাদ বাগানে লঙ্কা গাছ করা যতটা সহজ ততটাই কিন্তু আবার কঠিন। ছাদ বাগানে লঙ্কা গাছ করা তখনই কঠিন হয়ে যায় যখন লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়। বিভিন্ন কারণে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যেতে পারে, আর একবার যদি গাছের পাতা কুঁকড়ে যায় তাহলে কিন্তু সেই গাছে লঙ্কার আশা করা যাবে না। বিভিন্ন কারণে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যেতে পারে, পোকামাকড়ের আক্রমণে, লিফ কার্ল ভাইরাসের আক্রমণে অথবা পুষ্টির অভাব হলে। ঠিক কীভাবে যত্ন করলে ছোট থেকে গাছের চারা বড় হবে এবং এই রকম সুন্দর ফুল আসবে তা নিয়ে পরে একটি ভিডিও তৈরি করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাজ গার্ডেন্সের সঙ্গে থাকুন।